আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আল্লাহর রহমতে। আজকে রান্না করব ঝাটকা মাছের ঝোল। তো ভাতের সাথে এই গরমে এই টক ঝোল খাওয়ার মজাই আলাদা। তো চলুন মূল রেসিপিতে চলে যাই।
আজকে রান্না করব চাপিলা মাছ, ঝাটকা মাছ আর হচ্ছে আম। তো আজকের রেসিপি হচ্ছে টক ঝাল। মাছগুলোতে লবণ মাখিয়ে নিব, লবণ আর একটু হলুদ ভাজার জন্য। এখন সুন্দর করে মাছগুলি ভেজে নিব। রান্নার তেল দিয়ে দিব, মাছগুলি দিয়ে দিব। মাছগুলি উঠায় নিব। পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ পেঁয়াজটা একটু হালকা ভাইজা নিব। মরিচ গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, আদা রসুনের পেস্ট হাফ চা চামচ। হালকা একটু ভুনে নিব মশলাটা। এই অবস্থায় পানি দিয়ে দিব একটু, এই অল্প পানি দিয়ে দিব।
এই নেড়ে চেড়ে এখন আমগুলি দিয়ে দিব। এই হচ্ছে আমার আম। এখন আমগুলিকে ভালো করে কষায় নিব। এই মশলাটা ভোনা ভোনা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি একটু পরিমাণ বেশি দিতে হয়, কারণ এটা তো টক, তো ঝোলটা খাইতেই বেশি মজা লাগে। তো যখন পানিটা বলক চলে আসবে তখন আমি মাছ দিয়ে দিব। এই পানি আমার বলক চলে আসছে, এখন মাছগুলি দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিব,
ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। নেড়ে চেড়ে নামায় নিব।
গরম গরম ভাতের সাথে ঠান্ডা ঠান্ডা ঝাটকা মাছের ঝোল।